আজকের ব্রেকফাস্টে ছিল বন্ধুরা মৌরি, মানে মেথি পরোটা, সরি মৌরি নয়, মেথি পরোটার সঙ্গে ছিল মাশরুম রেসিপি। মাশরুমের চচ্চড়িও বলতে পারেন। মাশরুম এমন একটি উপকারী খাবার যেটা আমরা না খেলে বুঝতে পারবো না। আগে আমাদের বাড়িতেই হতো, কোনোদিন খেতে জানতাম না। তবে এর যে এত পুষ্টিগুণ, মানে যারা খান তারা তো জানেন। আর শহরে তো সব সময় পাওয়া যায়, মাশরুম চাষ এখন প্রচুর জায়গাতে হয়। তা এই মাশরুমের আজকে সিম্পল একটা রেসিপি এনেছি, যেটা আমরা রুটি পরোটার সঙ্গে খেতে পারবো। তা বন্ধুরা, আজকের ব্রেকফাস্টে মেথি পরোটা ছিল, আর এই মেথি পরোটার সঙ্গেই সকালে তৈরি করেছিলাম মাশরুমের এই রেসিপিটা। সঙ্গে একটু লেবু চিপে নিয়ে মেথি পরোটা জাস্ট অসাধারণ লেগেছে। চলুন দেখা যাক কিভাবে মাশরুম রেসিপিটা করি। মাশরুম রেসিপি করার জন্য এখানে একদম টাটকা মাশরুম, এটা আমি কিনে এনেছি। আগামীকাল কৃষ্ণনগর থেকে এনেছিলাম, রাতে বিক্রি হচ্ছিল, 500 গ্রাম নিয়ে এসেছিলাম। তার বেশিরভাগটাই রান্না করব একদম টাটকা, কেটে নেব। এই যে ডাঁটাগুলো আছে, গোড়াগুলো, এগুলো কেটে ফেলে দেবো। আর খুব একটা ছোট আমি করব না, বেশি ছোট ছোট ভালো লাগে না, একটু বড় সাইজ করে কেটে নেব। প্রথমে বন্ধুরা কি করব, মাশরুমটাকে পরিষ্কার জলে আগে ধুয়ে নেব, কারণ এটা কত জায়গার থেকে মানে কতগুলো হ্যান্ড ওভার হয়ে আসে, তৈরি করা হয়, তাতে তো একটা নোংরা থাকেই। বাজারে যেগুলো ওপেন বিক্রি হয়, নোংরা তো ধুলোবালি পড়েই। প্রথমে পরিষ্কার করে এটাকে বেছে পরিষ্কার করে প্রথমে ধুয়ে নেব জল দিয়ে, তারপর যখন সিদ্ধ করব তখন আলাদা জল দেব। এখানে আমি জল চাপিয়েও দিয়েছি, এর মধ্যে জাস্ট একটু নুন দেবো, দিয়ে এই ধুয়ে রাখা মাশরুমটা দিয়ে দেব। আর মেথির যে পরোটাটা দেখছেন বন্ধুরা, মেথি পরোটা আপনারা নিরামিষ কিচেনে পেয়ে যাবেন। এটা তৈরি করেছিলাম, দুটো রেসিপি একসঙ্গে দিতে গেলে অনেকটা লং ভিডিও হবে, তাই দিইনি। একটু খুব বেশি সিদ্ধ করব না, একটু জলটা বেশি পরিমাণে দেব, ভাসন্ত জল হবে। দিয়ে দেখুন একটু ফুটে উঠেছে, তখন 1 মিনিট মতো এটাকে কুক করে একদম ঢেলে ফেলবো, জলটা ফেলে দেবো। এই যে দেখুন কতটুকু হয়ে গেছে, এর থেকে আর কমবে না, অনেক বড় বড় সাইজের। খেতেও দারুণ হয়েছিল। আজকে যেভাবে তৈরি করেছিলাম রুটি পরোটার সঙ্গে আপনারা খুব ভালোভাবে খেতে পারবেন। তাই জন্য এখানে আলু নিয়েছি ভাজার মতো করে, আছে আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি। একটুখানি তেল দিয়ে এখানে গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি সব দিয়ে দিয়েছি। একটু হালকা ফ্রাই করে নেব। একটু নুন দিয়ে দিলাম বন্ধুরা। নুনটা যেহেতু মাশরুম সিদ্ধ করার সময় দিয়েছিলাম, তাই পরে দেওয়ার সময় একটু মেপে দিতে হবে যাতে পুড়ে না যায়।
এগুলি একটু ফ্রাই হয়ে গেছে। এইবার যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম সেই আলুগুলি এবার এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে আলু দিয়ে বা আপনারা সবজি দিয়ে মাশরুমের চচ্চড়ি টাইপেরও খেতে পারেন, ভীষণ ভালো লাগে। আমরা রুটি পরোটার সঙ্গে আলু চচ্চড়ি খাই, এখন এটা ভীষণ ভালো লাগবে। একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে কী হবে, খুব সুন্দর ফ্রাইও হয়ে যাবে আর সিদ্ধও হয়ে যাবে। কে কে মাশরুম খেতে পছন্দ করেন বন্ধুরা কমেন্টস করে জানাবেন। আমাদের বাড়িতে ছোটোবেলায় দেখেছি প্রচুর হতো, মানে উঠানে, মাটির ঘরে। তারপর একটু পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। তো এই মাশরুমটা আগে আমরা খেতে জানতাম না, আমি কবে থেকে খাওয়া শিখেছি বন্ধুরা, যবে আমি মেসে থাকতাম তখন একদিন আমাদের বাজার করতে হতো, মানে মান্থলি 3 দিন করে। তো একদিন একটা মেয়ের বাজার ছিল, ও দেখি মাশরুমটা নিয়ে এসছে। আমি বলছি এইগুলো কেন এনেছিস, আর প্রচুর দাম। বলছে এইগুলো খেতে ভালো লাগে, মাংসের বিকল্প, মানে মাংসের থেকেও বেশি প্রোটিন। তো তখন থেকে আমি বললাম এগুলো তো আমাদের বাড়িতে ফেলে দেওয়া হয়, প্রচুর হয়। তখন আমাকে বললো যে নিয়ে আসবে, ফেলে দেবে না। তখন থেকে সেই 2010 সালে তখন থেকেই মাশরুমটা খাওয়া শিখি।
এই মাশরুমগুলো খেতে দারুণ, কিন্তু আমার শ্বাসকষ্ট বলে আমি খাই না।
তা যাই হোক বন্ধুরা, মাশরুমটা আপনারা খাবেন, এগুলো ভীষণ প্রোটিন, ক্যালসিয়াম আছে, উপকারী ভীষণ। আমি এইভাবেই রান্না করছি, খুবই ভালো হয়েছিল আজকে ব্রেকফাস্টের জন্য। এখানে পরিমাণ মতো একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম টমেটো কুচিটাও দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে এইবার একটুখানি এর মধ্যে জল দেব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে কষতে হবে। একদম সিম্পল, খেতেও দারুণ। আর মাশরুমের অনেক রকম রেসিপি তৈরি করা হয়। আমি ইউটিউবে দেখছিলাম বন্ধুরা মাশরুমের পকোড়া, সেটাও একদিন তৈরি করে দেখাবো মাশরুমের পকোড়া খেতে কেমন লাগে। একটুখানি জল দিয়ে এটাকে একটু মাখা মাখা একটু ভালোভাবে কষে নেব। নিয়ে একটুখানি জল দিয়ে একটু কুক করলেই কিন্তু মাশরুম রেসিপি রেডি হয়ে যাবে। আমার মতো কে কে মাশরুম খেতে পছন্দ করেন বন্ধুরা কমেন্টস করে জানাবেন। আর অনেক বন্ধুদের বাড়ি তো গ্রামে আছে, মাটির ঘরও আছে বা উঠানও আছে, সেখানেও কিন্তু মাশরুম মানে এই টাইমটাই তো ফুটে ওঠে, বা কোন সিজনে সেইভাবে মনে নেই, কিন্তু মাশরুমটা তো এখন চাষ হয়।
বর্ষাকালে।
কলকাতায় থাকতে দেখেছি বন্ধুরা সারা বছর ভরেই মাশরুমটা পাওয়া যায়, যেহেতু চাষ হয় আর সারা বছর ভরে তো পাওয়া যাবেই। যাই হোক, এই খুব বেশি জল দেবো না, হালকা একটু জল দিয়ে এটাকে ভালো করে কুক করে নেব, যাতে খুব সুন্দর মাখা মাখা টাইপের খেতে হয়।
এই যে দিলাম জলটা অলরেডি হয়েই গেছে। এইবার আমি এটাকে নামিয়ে নেবো। এটা একদম সিম্পল মাশরুম রেসিপি, খুব বেশি মশলা দিয়ে কষা হয়নি। রুটি বা পরোটার সঙ্গে খেতে দারুণ লাগবে। এইবার এর মধ্যে কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দেবো। ধনেপাতা কুচি দিয়ে বেশিক্ষণ জ্বালাবেন না বন্ধুরা, কারণ ধনেপাতা যেমন উপকারী তেমনি যদি বেশিক্ষণ দিয়ে সবজিতে জ্বালানো হয় সেটা কিন্তু টক্সিক হয়ে যায়, পয়জনের সমান হয়ে যায়। তাই ধনেপাতা দিয়ে বেশিক্ষণ জ্বালাবেন না। কেমন লাগলো আজকের এই মাশরুম রেসিপি কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।